হ্যালো, আমরা আছি এখন হচ্ছে টেকনাফ নাফ নদীর জেটি ঘাটে। তো পাশেই কিন্তু আমাদের হচ্ছে মায়ানমার, দূরে এই নদী পার হলে হচ্ছে মায়ানমার। হ্যাঁ, আর আমরা এখন হচ্ছে গিয়া বাংলাদেশের মধ্যে। <laughs> আসো আসো আসো, তুমি একা একা হাঁটো, সরো সরো, হ্যাঁ হাঁটো হাঁটো হাঁটো, তুমি ভয় পায় না, ভয় লাগে না। আর এটা হচ্ছে মায়ানমার, মায়ানমার ওই যে দূরে দেখা যাচ্ছে আর কি, এই নদীর পরেই মায়ানমার। আর এই বোটগুলো মূলত সেন্ট মার্টিন যাচ্ছে, দেখেন কিছু মালামাল নিয়ে, মানে বিভিন্ন খাবার ইকুইপমেন্ট এগুলো হচ্ছে নিয়ে যাচ্ছে। আর এনাদের সাথে মনে হচ্ছে হয়তো বর্ডার গার্ড বা নৌবাহিনীর লোকজনও আছে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, ওই কারণেই গার্ড হিসেবে আছে আর কি। হুম, আর প্রতিনিয়তই কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বা নৌবাহিনী এদিকে টহল দেয় এই নাফ নদী এবং হচ্ছে মায়ানমারের মাঝখানে যেই ইয়াটা এরিয়াটা আমাদের আছে এর মধ্যে। এখন কিন্তু আমরা বাংলাদেশ থেকে মায়ানমার স্পষ্ট দেখতে পারতেছি। এখানে কিন্তু অনেক বড় বড় পাহাড় আছে, যদিও এখন আবহাওয়ার কারণে দেখা যাচ্ছে না। নাফ নদী যেটি ঘাট, সেটা অনেক সুন্দর একটা জায়গা এবং আমার জন্য অনেক স্মৃতিময় একটা জায়গা। কারণ সত্যি বলতে প্রিয় মানুষটাকে নিয়ে এখানে অনেক ঘুরছি, অনেক ছবি তোলা আছে, তো খুব মিস করতেছি এখন ওই টাইমটাকে। হ্যাঁ, তো কিছু বলার নাই। যাই হোক, সুন্দর একটা জায়গা। পাঁচশো মিটার হচ্ছে এই ব্রিজটা ক্রস করে এসে হচ্ছে এমন একটা এরিয়া। এমন গাড়ি, সবাই ছবি তুলতেছে। তো মানে বাংলাদেশ থেকেই আমরা হচ্ছে মায়ানমার দেখতেছি। আর মূলত অনেকেই জানেন হয়তো এই মায়ানমার থেকে যে রোহিঙ্গারা আসছে, হ্যাঁ, তারা কিন্তু আমাদের এই নাফ নদী, এই নাফ নদী হয়ে কিন্তু রোহিঙ্গারা আসছে তখন সাঁতরিয়ে। মানে এই নদীটা খুব বেশি বড় না, যখন এখন তো জোয়ারের টাইম সেজন্য কিন্তু পানি বেশি, কিন্তু ভাটা যখন থাকে তখন কিন্তু পানি কম থাকে। হ্যাঁ, তখন হচ্ছে এইভাবেই দু হাজার সতেরো সালে রোহিঙ্গারা আমাদের ভূমিতে প্রবেশ করে এই নাফ নদী হয়ে। এই নাফ নদী হয়ে মূলত আমাদের এরিয়াতে রোহিঙ্গারা প্রবেশ করে। তো দেখেন এই যে এই বোটগুলোতে, এই বোটগুলো যাচ্ছে হচ্ছে আপনার সেন্ট মার্টিন দ্বীপে। এরা সেন্ট মার্টিনের হয়তো স্থানীয় লোকজন, তারা হচ্ছে বিভিন্ন খাবার, চাল ডাল, হ্যাঁ, ইকুইপমেন্ট যেগুলো লাগে আর কি নিজেদের চলাফেরার জন্য, হ্যাঁ, সেইগুলা নিয়ে আবার সেন্ট মার্টিনের দিকে যাচ্ছে। তো সামনে কিন্তু আর একটা গেছে, ওইটাতে কিন্তু নৌবাহিনীর লোকজন সম্ভবত আছে, এই কারণ হচ্ছে লেগে সেফটি। দেখেন, আর এই নদীটাই হচ্ছে কিন্তু বাংলাদেশ এবং মায়ানমারের সীমানার মানে ব্যারিকেড, হয়তো আমি শিওর জানি না, মানে কিছুটা ওদের আর কিছুটা আমাদের এই নদীটা। বিকেলটাই অনেক সুন্দর লাগে যখন ওয়েদার ক্লিয়ার থাকে। ওয়েদার ক্লিয়ার থাকলে আপনার এ দেখেন একটা গাংচিল বলে একে, সুন্দর। সেন্ট মার্টিনে যাওয়ার সময় এই পাখিগুলা অনেক আনন্দ দেয়, পাখির খাবার দিলে খাবার খায়। যাক, আমি এখন একটু নিচের দিকে যাই, নিচ থেকে আমরা এখন যেখানে দাঁড়াই আছি নিচ থেকে কেমন লাগে। এটাই আমাদের গাড়ি, ভাই ভাবিরা সবাই করতেছে, মজা করতেছে। হচ্ছে ঘাটের নিচের দিকে যাবো এখন একটু। অনেক এখানে স্থানীয় যারা আছে তারা মাছ মারতেছে বড়শি দিয়ে। কি পান নাই এখনো? দেখেন আমরা কিন্তু নিচে চলে আসলাম, নিচ থেকে দেখতে এরকম। যখন আমি এখানে জব করতাম তখন কিন্তু অনেক আসতাম, প্রায় শুক্রবারে শনিবারে হলেই এদিকে আসতাম, সময় কাটাতাম। আর নিচে এখানে উপরে তো ধরেন আপনার ছাদ, আর নিচে হচ্ছিল একদম নীল পানি, হ্যাঁ, তো ঠান্ডা একটা আবহাওয়া, মানে ঘুম চলে আসবে আপনি কিছুক্ষণ থাকলে এখানে। অনেক সুন্দর একটা জায়গা। দেখেন এখান থেকে টিভি পর্দার মতন দেখা যাচ্ছে মায়ানমার। ভয় লাগছে হাত থেকে যদি ফোনটা নিচে পড়ে যায়, আর ফোন পাওয়ার কোনো চান্স নাই, ফোন কোনোভাবেই এখান থেকে উদ্ধার করা যাবে না।
ও অনেকে মাছ মারতেছে ওনারা। দেখেন সুন্দর একটা ভিউ। এখানে একটা ট্রলার আসতেছে, মাছ মারার নৌকা এটা। এটা কিন্তু এখন ওরা যাচ্ছে প্রায় বিশ দিন, পনেরো দিন বা এক মাস পরে কিন্তু ওরা মাছ মেরে ফিরে আসবে। গভীর সমুদ্রে যাবে এরা। হ্যাঁ, এদের খাবার দাবার সমস্ত কিছুই কিন্তু একসঙ্গে নিয়ে যাওয়া। এমনকি পনেরো বিশ দিন, দশ দিন পরে এরা ব্যাক করবে আর অনেকগুলো মাছ নিয়ে আসবে। যাই হোক, বেশিক্ষণ থাকবো না, আমার একটু ভয় লাগতেছে এখানে। আগে আমরা এখানে মাছ মারতাম, এখানে বসে। যখন আমি এখানে ছিলাম, মানে টেকনাফে আমার যখন ডিউটি ছিল বা টেকনাফে যখন থাকতাম, তখন প্রায় শুক্রবারে আমি আর ফিরোজ ভাই, ফিরোজ ভাইয়ের কথা মনে পড়ে গেল, ফিরোজ ভাই আর আমি আসতাম। অনেক ছবি তোলা আছে আমাদের এখানে, অনেক ভিডিও ছবি তোলা আছে এই জায়গাতে। এত সুন্দর ঠান্ডা বাতাস। যাই হোক, এই হচ্ছে মায়ানমার আর আমাদের বাংলাদেশ। আর এদিক দিয়েই হচ্ছে রোহিঙ্গারা আমাদের বাংলাদেশে প্রবেশ করে। আর এখন এই রোহিঙ্গারাই হচ্ছে আমাদের একটা গলার কাঁটা হয়ে দাঁড়াইছে, যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক মানে হুমকি স্বরূপ হয়ে দাঁড়াইছে এখন বর্তমানে। তো আমরা একটু পর যাবো ওইদিকেই। কি মাছ পান নাই? পাইছেন? কি মাছ ধরে না? উঠে যাচ্ছে। এই পাহাড়গুলো কিন্তু আমাদের, আর ওইদিকে মায়ানমার। আমরা এখন চলে যাব।